আসসালামু আলাইকুম। আজকে অল ডিজাইন থেকে অল ডিজাইনের তিন নাম্বার কারখানা থেকে ডেলিভারি করব কুমিল্লা চান্দিনা আবু সুফিয়ান ভাই, উনি প্রবাস থেকে উনি আমাদেরকে অর্ডার করেছে একটা লেজার কাটিংয়ের সিঁড়ি, এস এস এর গোল্ডেন কালার বারান্দার গ্রিল, এগুলো ইনশাআল্লাহ এবং কারখানার ভিতরে চলমান কাজ দেখানোর চেষ্টা করব। আর আমরা কিন্তু দেখা যাচ্ছে বাইরের জন্য যে বারান্দার গ্রিলগুলো হচ্ছে সম্পূর্ণ গোল্ডেন কালার, আপনার কলস ডিজাইনের বারান্দার গ্রিল, যেগুলো আমরা তৈরি করেছি সম্পূর্ণ উপরে নিচে অলিম্পিক রয়েছে, মাঝখানে সূর্যলতা রয়েছে, যেটা ওয়ান পয়েন্ট টু দিয়ে আমরা মাত্র পঁচিশ ক্যাবি সাতশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো টাকার মাধ্যমে নিয়ে থাকি। আমরা শুধু কুমিল্লাতে না, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এস এস এর কাজ যত প্রকার আনকমন কাজ আছে ইনশাআল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের লেজার কাটিং এবং এই ধরনের কলস ডিজাইনের বারান্দাগুলো তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ। এবং ইনশাআল্লাহ ফিটিং করার পর আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং কারখানার ভিতরে একটু চলমান কাজ দেখানোর চেষ্টা করি। আর এখানে এখানে যে একটা গেট দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ আমরা তৈরি করতেছি একটা লেজার কাটিং এর দরজা, যেটা একটা বাউন্ডারি গেট, যেটা ইনশাআল্লাহ দেবুদ্বারে ডেলিভারি করব। এখানে কিছু ডিজাইন রয়েছে যেগুলো ইনশাআল্লাহ ডেলিভারি করব নরসিংদীতে। আমাদের অল ডিজাইন প্রতিষ্ঠান শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এস এস এর কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সবকিছু সব জায়গাতে ডেলিভারি করি। আর এখানে অনেক বড় বড় বারান্দার গ্রিল আছে যেগুলো ওয়ান পয়েন্ট টু দিয়ে আমরা কিন্তু আমরা তৈরি করেছি এক প্রবাসী ভাইয়ের জন্য। ভাইয়ের বাসা হচ্ছে পাবনাতে, ইনশাআল্লাহ এগুলা ডেলিভারি করব। আমাদের কারখানা শুধু কুমিল্লাতে না, কুমিল্লা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলা ডেলিভারি করি। অল ডিজাইন থেকে কোনো কিছু অর্ডার করতে চাইলে ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করলে বাংলাদেশের চৌষট্টি জেলা ইনশাআল্লাহ এই ধরনের মালামালগুলো আমাদের থেকে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।